বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে অনির্বাণ রায়কে কেউ যখন বরণ করতে আসছে না, তখনই অনির্বাণ বুঝে নেয় যে তার মা তাকে বরণ করতে চাইছে না। তখনই রায়কে বলে, দেখো রায়, আমি এইসব রিচুয়াল বিশ্বাস করি না, এই বধূবরণটা না হলে তোমার কোনো আপত্তি আছে? তখনই রায় অবাক হয়ে অনির্বাণের দিকে মন খারাপ করে তাকিয়ে থাকে। তারপর দেখা যায় অনির্বাণ রায়কে দরজার কাছে রেখে ভেতরে প্রবেশ করে। অনির্বাণ রুমের ভেতরে ঢোকে এবং তার মাকে বলতে থাকে, তোমরা এখানে থাকাকালীন আমি চাই না এর কোনো অসম্মান হোক, তোমরা সকল রিচুয়াল পালন করো। এরপর দেখা যায় অনির্বাণের মা নিজে এসে রাই আর অনির্বাণকে বরণ করে নেয়। এদিকে রাই মনে মনে ভাবতে থাকে, অনির্বাণের মা কি আমাকে মেনে নিতে পারেনি? এই কথা বলে রাই অনির্বাণের মায়ের দিকে তাকিয়ে থাকে এবং মনে মনে খুবই কষ্ট পায়। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের এই ছিল নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। আর তোমাদেরকে আবারও বলি, মিঠিঝোরা গল্পের সঙ্গে আমি আমার প্রত্যেক দিনের ব্লগ ভিডিও শেয়ার করি, তো প্লিজ আমার ব্লগ ভিডিওগুলো সবাই দেখবে। তো চলো এখন আমি আজকের কি করি না করি দেখতে থাকো আমার ব্লগ ভিডিওর সঙ্গে। সকালবেলা উঠেই নিজের কাজেই চলে যাই বাড়ির কাজগুলো করতে। কিরণকে চোখ মুখটা ধোয়ানোরও সুযোগ পাই না, এখনও নিজেই করে নিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ, ভালোবাসায়, রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলার কাজ তো সকালবেলা শেষ করেই ফেলেছি, আর আমি এখন চলে এসেছি, এই যে দেখো 50 টাকা নিয়ে চলে যাচ্ছি মুড়ি আনতে। তো ভীষণ খিদে পেয়েছে, আর জানোই তো ধূপ দেওয়া হবে না, নতুন করে বলার কিছু নেই। তো মুড়িটা নিয়ে এসে খাবো, ভীষণ খিদে পেয়েছে। তো চলো।
কিরণ এখন বাবার কাছ থেকে রুটি কিনে নিয়ে এসছে, পাউরুটি। তো সকালবেলা চলে গিয়েছিল ও দিদিকে টানতে টানতে নিয়ে, তো পাউরুটি কিনে নিয়ে এসছে। আর আমি তো তোমাদের বললামই মুড়ি কিনতে যাচ্ছি, সামনেই আমাদের বাজার, যখন যেটা প্রয়োজন সঙ্গে সঙ্গেই নিয়ে আসি।
এখন দেখো এই যে দোকান থেকে মুড়ি নিয়ে চলে এসেছি। তো চলো এখন মুড়ি খাবো, খুব খিদে পেয়েছে। তো এখন চলে এসেছি এই যে পুকুর ঘাটে, চাল আর হাঁড়ি ধুতে চলে এসেছি, কারণ ভাতটা বসিয়ে দিয়ে খাবো, না হলে কি বলতো, ভাতটা বসিয়ে দিয়ে খেলে তাড়াতাড়ি ভাতটা হয়েও যাবে খেয়ে উঠতে উঠতে। তো এই যে দেখো চাল আর হাঁড়িটা ধুতে চলে এসেছি, পরিষ্কার করতে পুকুর ঘাটেই চলে এসেছি।
এখন কিরণ খেতে বসে গেছে, রুটি খাচ্ছে দুধ দিয়ে, আর ওর ছোট দিদির সঙ্গে আছে। তো কালকে দেখো মানে খুলি, দুধের খুলিটাই তো দুধ অনেকগুলো কেটে গিয়েছিল, ওই জন্য ওটা পরিষ্কার করে আর দুধ বসাতে সময় হয়নি, তো রাত্রিবেলা এই জন্য এটাতে বসিয়ে দিয়েছি কড়াইতে। তো ওটা এখন গরম করে নিচ্ছি, সবাই খাবো। আর ছেলে তো অলরেডি খেতে শুরু করে দিয়েছে।
এই যে দেখো এখন তো পুকুর ঘাট থেকে চালটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, এখন ভাত বসিয়ে দেব।
চলে যাব। এই যে দেখো শাকটা ধুতে, তো পরিষ্কার করতে পুকুর ঘাটেই চলে যাব। তো তোমাদের দেখাচ্ছি এই শাকটা কি। তো এইটা দেখো আমরা শ্বেত ফুলকা বলি, আর কেউ বা কাঁটা শাক বলে থাকে। তো এগুলো দেখো আজকের এইটাকে রান্না করব। তো এখন দেখো আমরা জলখাবারে এই যে মিষ্টি আর মুড়ি খাবো। তো তখন থেকেই তো তোমাদের বলছি এই খাবো এই খাবো, খিদে লেগে গেছে, কিন্তু বাড়ির কাজগুলো শেষ করতে করতে আর খাওয়াই হয়নি। তো এখন এই যে কিরণ দুষ্টুমি করছে বাড়ির ভেতরে, আর মেয়েরা তো স্নান করতে চলে গেছে, সবার স্কুলের টাইম হয়ে গেছে। বড় মেয়ে টিউশন থেকে চলে এলো, তো এখনও হয়তো বলতে আমি খেয়াল করিনি, ও খায়নি। তো মিষ্টি নিয়ে এসেছিলাম, ও মিষ্টি দিয়ে খাবে। আর এই যে দেখো এটা হলো কাঁচকলা আলু আর একটা দুটো ঝিঙ্গে আছে, তো ওইটা দিয়েই আজকে রান্না করবো। আর এই স্নান করছে, জলে এসে পড়ছে, এই গরমের দিনে তো ওদের বকে বকে আর হয় না।
তো দেখি
উঠ, উঠে পড়, উঠে পড়। তো দেখো সবাই মিষ্টি খেয়ে নিয়েছে, আর আমার জন্য এই দুটোই আছে। তো আমি এখন খেয়ে নেব মুড়ি।
আজকের
দুধ দুইয়ে নিয়ে এসে মেপে নিয়েছি এই যে। আর অন্যদের যে দুধ দেই না, ওটা বিকালবেলা দেব। এখন এই দুধটা তো কারোর ঘরে পুজোতে না কিসে নেবে, এই জন্য সকালবেলা দুধটা দিয়ে দিচ্ছি।
আর তোমরা তো তখন দেখেছিলে এগুলো আমরা শ্বেত ফুলকা না হলে কাঁটা শাক বলি। তো ওইগুলো একটু মানে রান্না করব। আর এই যে দেখো ফ্রিজে ভরে রেখে দেব, কারণ কি বলতো এগুলো সবসময় পাওয়া যায় না। তো এক জায়গায় পেলাম বলে ওই জন্য কেটে নিয়ে এসেছি, আর এইটা <laughs> ফ্রিজে রেখে আসবো।
তো এখন বেরিয়ে পড়েছি। কয়েকদিন তো তোমরা দেখছো পোস্ট অফিসেই যাচ্ছি। বিশেষ মানে কি বলবো, ভীষণ একটা সমস্যায় পড়েছি। তো তোমরা হয়তো ভাবছো কি সবাই ইউটিউব করে ব্যাংকে যায়, আর আমি রোজ রোজ পোস্ট অফিসে কি কারণে যাচ্ছি, তাই না? তো আমি একটা বিশেষ অন্য কারণে যাচ্ছি গো। তো যাই হোক, পরে কাজটা সলভ হলে তোমাদের জানাবো। তো এইটুকু বলি, মেয়েদের বইগুলো নিয়ে একটু সমস্যায় আছি, আর কিছু নয়।
এই যে দেখো
তো পোস্ট অফিস থেকে চলে এসেছি। আর এই যে দেখো, মানে ঝিঙ্গে আছে, আলু কাঁচকলা দিয়ে ঝাল করেছি, তোমাদের তো বলেইছিলাম। আর এই যে দেখো, তো ওই শাকটা রান্না করেছি, আর সঙ্গে আজকে ভাত। আজকের ভাত, আজকের আমাদের এটাই খাওয়ার। এই যে দেখো, আর এখন এত মাছি কি বলবো, মানে কিছু খোলা রাখতে পারি না। আর এটা আমি আর কিরণ এখন খাবো, খাওয়াটা বেড়ে নিয়েছি।
এই যে দেখো, আজকে তো অল্প একটু দুধ ছিল, কারণ তোমাদের তো কিছুক্ষণ আগেই বলেছিলাম যে একজনের পুজোর জন্য দুধ দিয়েছি, তো বিকেলের দুধ থাকবে।
বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, তো গরুর ঘাসটা সব কাটা হয়ে গেছে, বাড়ির কাজকর্ম শেষ করে আজকের ওই যে কিরণের বাবা মাল করতে চলে গেছে, আর আমি এখন দোকানে চলে এসেছি, যাচ্ছি, কারণ তোমরা রাস্তাটা দেখেই বুঝতে পেরেছো। আর কিরণের তো একটাই কাজ, শুধু ঘুরতে হবে, তো দিদিদেরকে জ্বালিয়ে ছাড়ছে, ওদেরকে নিয়ে এই যে ঘুরতে এসেছে।
এখানে কি রে? আর এই যে দেখো কিরণ কি নিয়ে এলো, কি নিয়ে এসছিস? ওরে বা, সস। আর ওরা এই যে সিঙ্গারা নিয়ে এসছে, এখন সন্ধেবেলা ওরা খাবে, আর আমি তো এখন দোকানে আছি, তো যাই হোক ওরা খেয়ে নেবে। এখন বাড়ির দিকে যাক, এখন না বাবা বাড়িতে যাও, দিদিদের সঙ্গে খাবে, যাও। তো এই যে চলো বাড়িতে যাও।
তো এখন তো দোকান থেকে এলাম, আর ছেলে মেয়েরা সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন কিছু রান্না হয়নি, তো আমাদের তো দুধ থাকবে আর ভাত হয়েছিল, তো ওরা খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি এখন খাবো, আর কিরণের বাবা এখনো বাড়ি আছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।